সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ ও গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজির বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল হদিপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মোরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনী ওই পুঞ্জে এখনও আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল রমণী উঠিল তরাসে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে আলোতে একা যাত্রী মাথার উপরে তরুবিথিকার কোকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পাড়ে বনের পড়ে একা ধারে তাহার চরণ পান্তে নিদারুণ রোগে গুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালি তনু তার লোয়ে প্রজাগণে পুরো পরিখার বাহিরে ফেলেছে করে পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুরি নিল নিজ অঙ্কে ঢালে দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরেছে মুকুল কুজিছে ককিল জামিনি জোছো না মত্তা কে এসেছো তুমি ও দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসব দত্তা